আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সব সময় কিন্তু আপনাদের মাঝে চিটাগাং সেগুন কাঠের রাজকীয় রাজকীয় ফার্নিচারগুলো নিয়ে আসি। আজকে কিন্তু আপনাদের মাঝে দুই দুইটা প্রেসিডেন্সিয়াল খাট নিয়ে হাজির হয়েছি। এই খাট দুইটা আমাদেরকে অর্ডার করেছেন কাশিমপুর বারান্দা থেকে নুরুল ইসলাম ভাই, যিনি ওনার বাড়ির জন্য এই দুইটা খাট নিচ্ছেন। আমরা ফাইনালি এগুলো কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করে, এজন্য প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, আপনারা দেখেন, পছন্দ হলে আমাদের থেকে কেনাকাটা করেন। আজকে আমরা একটু কষ্ট পরিশ্রম করে এই খাট দুইটা কিন্তু ফিটিং করেছি, কারণ ফিটিংটা করলে কিন্তু আপনারা বুঝতে পারেন যে আপনাদের রুমে ফিটিং করলে কেমন লাগবে। অনেকেই আমাদেরকে বলেন যে ফিটিং করে ভিডিও দেওয়ার জন্য, ছবি দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন দুইটা খাটই কিন্তু দেখার মতো খাট। এখানে যে খাটটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শত গোলাপ খাট, একদমই লেটেস্ট কারুকাজের উপরে করা হয়েছে। মন কাড়ার ডিজাইনে শত শত গোলাপের আদলে এই খাটটা সাজানো হয়েছে। যেই খাটটা আপনাদেরকে যদি আমি একটু কাছে এনে দেখিয়ে দেই ডিজাইনগুলো, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খাটের ছোট পাখাটা, এটার ডিজাইনগুলো আপনারা দেখেন। তারপরে বড় পাখাটা আপনারা দেখেন কতটা গর্জিয়াস কাজের উপরে করা হয়েছে ডিজাইনগুলো। ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের এই খাটটা দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে। এইগুলোর যে ঘাড়ের কাঠগুলো আছে পাঁচ ইঞ্চি মোটা, আর এই যে কারুকাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে করা হয়েছে। এগুলো কিন্তু একদম ন্যাচারাল লেকার পলিশ বার্নিশটা করা হয়েছে। অনেকেই আছেন গোল্ডেন পছন্দ করেন, গোল্ডেন কম্বিনেশনে সাজালো কিন্তু আরও অনেক সুন্দর লাগে। কিন্তু আমাদের যে সম্মানিত কাস্টমার উনি নিয়েছেন একদম ন্যাচারাল কাঠ কালারের উপরে, যেটা লেকারের ভিতরে কাঠ কালার বলা হয়। এই কালারে কিন্তু আপনারাও চাইলে খাটটা নিতে পারবেন। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি দুই লক্ষ বিশ হাজার টাকা, রাজকীয় প্রেসিডেন্সিয়াল শত গোলাপ খাট। তারপরে আপনাদেরকে আমি যদি এই খাটটার একটু দেখিয়ে দিই, এই খাটটাও কিন্তু দেখতে দেখার মতো একটি খাট। এই খাটগুলোর উচ্চতা কিন্তু প্রায় আট ফিট উচ্চতা, দুইটা খাটের উচ্চতায় কিন্তু সেম উচ্চতা নেওয়া হয়েছে। আপনারা যদি দেখেন দুইটা খাটে কিন্তু উচ্চতা আট ফিট। ভিউয়ার্স দেখেন আট ফিট কিন্তু সোজা কথা নয়, এটার উচ্চতা আট ফিট। অনেকে আমাদেরকে আবার প্রশ্ন করেন যে ভাই আট ফিট একটা খাট, আমাদের দরজা তো হয় ছয় ফিট সাত ফিট, সেক্ষেত্রে আমরা কিভাবে এই রুমে নিব এই খাটগুলো? তো এটা যখন আমরা কাট করব তখন কিন্তু অনায়াসে একটা দরজা দিয়ে ঢুকে যাবে, কারণ এদিকে আছে ছয় ফিট। দেখতেই পাচ্ছেন খাটটার কারুকাজগুলো। এটাতেও কিন্তু এই যে জালি কাটা ছিদ্র আছে, দুইটা খাটেই কিন্তু জালি কাটা ছিদ্রের উপরে করা হয়েছে। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন একটা রাউন্ড শেপ করা, এখানে এই যে কারুকাজগুলো হাতের কারুকাজের উপরে এই ডিজাইনগুলো ফোটানো হয়েছে। ন্যাচারাল একদম কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যায়, যার কারণে একটা অন্যরকম সৌন্দর্য চলে আসে। অনেকে আছেন রাজকীয় প্রেসিডেন্সিয়াল খাট নিতে চান, অনেকে সিম্পল খাটেও কিন্তু ঘুমান। আসলে যার যার সামর্থ্য অ্যাবিলিটি অনুযায়ী কাজ করবে, এটাই তো স্বাভাবিক। উনি নিয়েছেন রাজকীয় প্রেসিডেন্সিয়াল দুই দুইটা খাট, আমরা ওনাকে ফার্নিচারগুলো দিতে পেরে আনন্দিত।
এই খাটটার প্রাইসটাও কিন্তু আমরা নির্ধারণ করেছি দুই লক্ষ দশ হাজার টাকা। দুই লক্ষ দশ হাজার টাকা এই রাজকীয় দানব গোলাপ খাট, এটার নাম দেওয়া হয়েছে। এই খাটটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু সচরাচর আপনাদেরকে এরকম বিছিয়ে ভিডিও দিতে পারি না, এগুলো একটু কষ্ট করে হলেও আমরা যেহেতু দুইটা খাট ডেলিভারি দিয়ে দিব, এজন্য কিন্তু আপনাদের সাথে আমরা ভিডিওটা শেয়ার করছি। খাটগুলো কিন্তু দেখার মতো খাট। আমরা যে জায়গায় এই প্রোডাক্টগুলো নিয়ে যাই, আসলে দুই চার গ্রামের লোক চলে আসে যে এরকম রাজকীয় খাট, একটা খাট উঁচা করতে এরকম পাঁচ দশ জন লোক লাগে। বড় সড়ো যে এই খাটগুলো, এত ওয়েটফুল একটি খাট। এই যে দেখতে পাচ্ছেন এটার ছোট পাখাও কিন্তু সুন্দর কারুকাজের উপরে করা হয়েছে। সেম ডিজাইনগুলো কিন্তু রাখা হয় ছোট পাখাতেও, দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার কাজের উপরে কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে ভিউয়ার্স। অনেকটা সময় নিয়ে ধীরে সুস্থে তারপরে কিন্তু কাজগুলো করা হয়, যার কারণে এই কাজগুলো এতটা সুন্দর লাগছে আপনারা দেখতে পাচ্ছেন। মিস্ত্রিদের অবদান বলতে হবে, কারণ একটা মিস্ত্রি অনেক সময় নিয়ে এই ডিজাইনগুলো করেন। আপনারা যারা রাজকীয় প্রেসিডেন্সিয়াল খাট নিতে চান তারা কিন্তু আমার এই খাটগুলো চয়েস করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এই ফার্নিচারগুলো ডেলিভারি দিচ্ছি। স্ক্রিনের উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। অনেকেই আছেন প্রবাস থেকে নিজের মা বাবার জন্য, নিজের ফ্যামিলির জন্য কেনাকাটা করতে চান, তারা কিন্তু নির্দ্বিধায় আমাদের থেকে কেনাকাটা করতে পারেন। যেরকম প্রোডাক্ট প্রতিনিয়ত আপনাদের মাঝে দেখায়, যেরকম বলি, ইনশাল্লাহ আপনারা ঠিক এরকম প্রোডাক্টই পাবেন। সারা বাংলাদেশে আমরা ফার্নিচারগুলো ডেলিভারি দিচ্ছি। আমি আবারও প্রাইসটা বলে দিচ্ছি, এই খাটটার প্রাইস দুই লক্ষ বিশ হাজার টাকা। এই খাটটার প্রাইস কিন্তু দুই লক্ষ দশ হাজার টাকা। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারেন। তো প্রিয় দর্শক, অনেকে আছেন অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, অনেকে আবার সরাসরি কারখানায় এসে প্রোডাক্ট দেখে ক্রয় করতে চান। আপনাদের উদ্দেশ্যে বলবো আসতে পারেন সরাসরি সরজমিনে আপনারা সামি ফার্নিচার এসে প্রোডাক্ট দেখে কিন্তু ক্রয় করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট রেডি করে রাখা। আমি যদি একটু কারখানাটা ঘুরিয়ে দেখিয়ে দিই, আমাদের এখানে অসংখ্য ফার্নিচার একদম র অবস্থায় রেডি করে রাখা আছে। এসে প্রোডাক্ট দেখবেন, দেন আপনারা অর্ডার করবেন। আর যারা চাচ্ছেন যে তৈরি করে নিতে, তারাও কিন্তু আমাদের এখান থেকে তৈরি করে নিতে পারেন। সামি ফার্নিচার একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, আসতে পারেন সকলে আমাদের কারখানায়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে কিন্তু আপনারা সামি ফার্নিচার নামে বিশাল একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই ভিউয়ার্স আমাদের এই কারখানাটা অবস্থিত। আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিওর উদ্দেশ্যে আপনাদেরকে একটি কথাই বলবো, আসলে ফার্নিচার বলেন যাই বলেন না কেন সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।